I just want to say that I'm so sorry. All my people are getting attacked.
Donald Trump ক্ষমতা গ্রহণের পর যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠাতে অভিযান শুরু করেছে স্থানীয় প্রশাসন। অভিবাসীদের চিহ্নিত করে নিজ দেশে পাঠিয়ে দেয়া হচ্ছে, এমনকি কাউকে কাউকে গ্রেপ্তারও করা হচ্ছে। অবৈধ অভিবাসীদের হাতকড়া পরিয়েও ফেরত পাঠানোর দৃশ্য দেখা গেছে। এসব ঘটনা দেখে কান্নায় ভেঙে পড়েছেন মার্কিন গায়িকা অভিনেত্রী সেলেনা গোমেজ। 28 জানুয়ারি মঙ্গলবার সেলেনা তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে অঝরে কাঁদতে দেখা যায় তাকে। ভিডিওর ক্যাপশনে 32 বছরের এই গায়িকা লেখেন, আমি দুঃখিত। এ সময় কাঁদতে কাঁদতে সেলেনাকে বলতে শোনা যায়, সবাইকে বলতে চাই আমি খুবই দুঃখিত। অনেকে হামলার শিকার হচ্ছেন, শিশুরা বাদ যাচ্ছে না। আমি বুঝতে পারছি না কি হচ্ছে। আমি খুবই দুঃখিত। যদি আমি কিছু করতে পারতাম, কিন্তু সেটা সম্ভব নয়। আমি জানি না কি করব, তবে আমি প্রতিজ্ঞা করছি সম্ভব সবকিছু করব। এদিকে অভিবাসীদের পক্ষে সেলেনার এমন আবেগঘন বার্তার পর কড়া সমালোচনা করেন অনেকে। কেউ কেউ দাবি তোলেন তাকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কারের। অন্তর্জালে প্রবল সমালোচনার মুখে পড়ে ভিডিও বার্তা মুছে দেন সেলেনা। সেলেনা গোমেজের পরিবার মেক্সিকো থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়ে থিতু হয়েছেন, যে কারণে অভিবাসীদের প্রতি কিছুটা হলেও টান রয়েছে তার। আগে এক সাক্ষাৎকারে এই গায়িকা জানিয়েছিলেন, 1970 সালে তার ফুফু মেক্সিকোর সীমান্ত পার হয়ে যুক্তরাষ্ট্রে ঢোকার জন্য একটা ট্রাকের পেছনে উঠেছিলেন। তার পিছু পিছু আসেন সেলেনার দাদা দাদিও। সেলেনার বাবার জন্ম টেক্সাসে। 1992 সালে সেখানেই জন্মগ্রহণ করেন Selena. News desk, TGD world.